বিরতির পর আবার আপনাদের স্বাগত। এবারে নজর রাখবো ক্রিকেটের মাঠের দিকে। IPL এর জন্য মাঠে নেমেছেন অলরাউন্ডার পান্ডিয়া। ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে অনিশ্চিত পান্ডিয়া। নিশ্চিন্তে IPL খেলাই প্রধান লক্ষ্য হার্দিক পান্ডিয়ার, এমন তথ্যই কিন্তু উঠে আসছে। বিস্তারিত জানবো, নিউজ ভ্যানগার্ডের ক্রীড়া সাংবাদিক বিপ্লব চন্দ্র রয়েছেন টেলিফোন লাইনে। IPL এর জন্য মাঠে নেমেছেন অলরাউন্ডার পান্ডিয়া এবং ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে অনিশ্চিত হয়েছেন পান্ডিয়া। নিশ্চিন্তে IPL খেলাই প্রধান লক্ষ্য এই মুহূর্তে হার্দিক পান্ডিয়ার। IPL এর জন্য মাঠে নেমেছেন হার্দিক পান্ডিয়া এবং স্বাভাবিকভাবে ইতিমধ্যেই ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে পান্ডিয়া নেমেছেন, কিন্তু ঘরের মাঠে আফগানিস্তানের বিরুদ্ধে অনিশ্চিত পান্ডিয়া। আমাদের প্রতিনিধির সঙ্গে আমাদের যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে গেছে এবং আমরা পরবর্তী সময়ে আবারও যোগাযোগ করার চেষ্টা করব। তবে নিশ্চিন্তে IPL খেলা এই মুহূর্তে প্রধান লক্ষ্য হার্দিক পান্ডিয়ার। হার্দিক পান্ডিয়া ইতিমধ্যে সেখানে নিজের চোট লাগার পর থেকে এই মুহূর্তে কিন্তু তার প্রস্তুতি আবারও শুরু করেছেন। IPL এ এই মুহূর্তে দাঁড়িয়ে নিশ্চিন্তে খেলায় প্রধান লক্ষ্য হার্দিক পান্ডিয়া। সময় ছোট্ট বিজ্ঞাপন বিরতি, রয়েছে অন্যান্য সংবাদ, সঙ্গে থাকবেন।